ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সমস্ত প্রশংসা একমাত্র মহান আল্লাহ তাআলা। বৃদ্ধি হয়, তাই আমরা পরিচয় দেব ইনশাআল্লাহ। সম্মানিত দ্বীনি বোনেরা, লাইভ কেটে গিয়ে আবার শুরু হয়ে যায়, কত সুন্দর তাই না? জীবন চলার পথে অনেক কিছু খাই, সবাই নিয়ত করি ভালো কিছু খাবো, তারপর পারি না। এর কারণ কি? নিয়তে বরকত। আসুন আমরা নেক নিয়ত করব, শুরু থেকে শেষ পর্যন্ত দেখব এবং এর উপর আমল করব ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, দুরূদ শরীফের অগণিত ফজিলত রয়েছে। কেউ যদি দৈনিক পঞ্চাশ বার দুরূদ শরীফ পাঠ করেন, হাসরের ময়দানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথে মুসাফা করবেন। সে কত বড় ভাগ্যবতী যার সাথে সাফায়াতকারী মুসাফা করবেন। তাই আসুন আমরা দৈনিক পঞ্চাশ বার দুরূদ শরীফ পাঠ করি। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। তিনবার পড়ে ফেলেছি, আপনি কয়বার পড়েছেন? দুরূদ শরীফের ফজিলত পৃথিবী শুরু থেকে কিয়ামত পর্যন্ত বর্ণনা করলেও শেষ হবে না। তাই আসুন আমরা যে যেইভাবে থাকি, অজু না থাকলে মনে মনে পড়ি, অজু থাকলে মুখ দিয়ে পড়ি, অজু না থাকলে অন্তর দিয়ে পড়ি, যথাসম্ভব অজু করে ফেলি।
হাদিসে পাকে আরো রয়েছে, কেউ যদি একবার দুরূদ শরীফ পাঠ করে মহান আল্লাহ তাআলা ওই ব্যক্তির দশটি গুনাহ মাফ করে দেন, দশটি মর্যাদা বৃদ্ধি করে দেন, দশটি নেকি লিখে দেন। আল্লাহ তাআলার দেওয়া মর্যাদা কত বড় হতে পারে? আসুন আমরা নিয়মিত দুরূদ শরীফ পাঠ করি, অতি নেকি অর্জন করি। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের ভালোবাসা পেয়ে ইউটিউব জগতে, সোশ্যাল মিডিয়া জগতে প্রায় দুই বছর চলতেছে। আসুন আমরা ভালোকে ভালোবাসি। ভালো জিনিস শেয়ার করলে নেকি হবে নিশ্চিতভাবে। কতদিন নেকি হবে আমি জানি, আপনি জানেন। আমার মনে হয় যতদিন এই সোশ্যাল মিডিয়া চলবে, যত লোক দেখবে, আমল করবে, ওর একটা অংশ আল্লাহ তাআলা আপনাকেও দিবেন। তাই আমরা ভালো জিনিস শেয়ার করা ভুলবো না। মন্দ জিনিস শেয়ার করলে আপনার তদ্রূপ গুনাহ হবে, তাই আমরা এর থেকে বিরত থাকি। সম্মানিত ভিউয়ার্স, পৃথিবীতে আমরা কারো না কারো মাধ্যমে এসেছি, তাই তাদের প্রতি কৃতজ্ঞ, তাদের প্রতি দোয়া করব। মহান আল্লাহ তাআলার দরবারে অশেষ অশেষ শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ, যিনি দয়া করে মায়া করে আমাদেরকে মুসলমান পিতামাতার ঘরে পাঠিয়েছেন এবং শ্রেষ্ঠ নবীর উম্মত করেছেন। আমরা কত না ভাগ্যবতী। তাই আসুন আমরা সদা সর্বদা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি, তাহলে ইমানদার হতে পারবো। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ততক্ষণ ওই ব্যক্তি ইমানদার হতে পারবে না যতক্ষণ আমাকে সবচেয়ে বেশি ভালোবাসবে। তাই আমরা ইমান ঠিক রাখতে হলে ভালোবাসবো আমার দয়াল নবীজিকে। যারাই দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও মুবারকবাদ। আমি অদম সোশ্যাল মিডিয়ায় আসার একটি কারণ, প্রতিটা লোকেরই কোনো না কোনো একটা কারণ থাকে, আমারও একটি কারণ রয়েছে। কারণটি কি? নেকি অর্জন করা এবং আল্লাহ তাআলার কাছে সাহায্য চাই। আল্লাহ যেন আমাকে এর উসিলায় ঋণমুক্ত অবস্থায় ঈমানের সাথে মৃত্যু নসিব করেন। আমরা দুনিয়াতে নিষ্পাপ হয়ে এসেছি, নিষ্পাপ হয়ে যেতে চাই, সকলের মনে এই আশা। আসুন আমরা যখনই কোনো কাজ করব নেক নিয়ত করব। নেক নিয়ত সফলতার অর্ধেক, অর্থাৎ হাদিসে পাকে রয়েছে, কেউ যদি নেক নিয়ত করে ফেরেশতা তাৎক্ষণিক অর্ধেক সওয়াব লিখে দেন। কাজ সমাধা হলে কত দিবেন আল্লাহ তাআলা ভালো জানেন। তাই আমরা নেক নিয়ত করব। সম্মানিত ভিউয়ার্স, আমরা আজকে হেডলাইন দিয়েছি পিতামাতার অবাধ্য সন্তানকে বাধ্য করার আমল।
আমরা বর্তমান প্রেক্ষাপটে আমাদের ছেলে মেয়ে কথা শোনে না, এটা মূলত আমরা দায়ী, পিতামাতা দায়ী। পিতামাতা দিনী শিক্ষা দিলে নাইনটি নাইন পার্সেন্ট ছেলে মেয়ে কথা শুনত। আমরা দিনী শিক্ষা দিতে ব্যর্থ, তাই আমাদের এই পরিস্থিতি। কোরআন হাদিসে বর্ণিত অনেক দোয়া রয়েছে, যে দোয়ার মাধ্যমে তাদের প্রতি আমাদের ভালোবাসা বৃদ্ধি হবে এবং তারাও আমাদেরকে ভালোবাসবে। তাই আমরা দোয়া শিখব, আমল করব। দোয়া মমিনের হাতিয়ার। তাই আমরা সদা সর্বদা বিপদে দুঃখে সবসময় দোয়া করব ইনশাআল্লাহ। কোনো সন্তান যদি কথা না শোনে তাহলে মহান আল্লাহ তাআলার এই পবিত্র আমলটি করুন, ইনশাআল্লাহ কথা শুনবে। আমলটি করার সময় হচ্ছে ফজরের পর সূর্য উদয়ের সময় তার কপালে হাত রেখে ইয়া শাহিদু একুশ বার পাঠ করুন। আগে পরে দুরূদ শরীফ পড়ে নেওয়া উত্তম। ইনশাআল্লাহ কয়েকদিন আমল করেন, আল্লাহর রহমত হবে। আল্লাহর রহমত অফুরন্ত। তাই আমরা সব সময় আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইব, তাদের প্রতি দোয়া করব। যদি আমরা ছেলেমেয়ের প্রতি দোয়া করি, ছেলেমেয়েরাও আমাদের প্রতি দোয়া করবে। তাই আমরা শুধু দুনিয়ার জন্য দোয়া করব না, দুনিয়া আখের উভয়ের জন্য দোয়া করব। সম্মানিত ভিউয়ার্স, অজু অবস্থা থাকার ফজিলত যদি কেউ জানতো সে অজু ছাড়া আর থাকতো না। হাদিসে পাকে রয়েছে, যখন কেউ বিসমিল্লাহ বলে অজু শুরু করে, বিসমিল্লাহ বলে যতক্ষণ তার অজু থাকবে ফেরেশতা ততক্ষণ লেখি নেকি লিখতে থাকবে। তাই আমরা অজু অবস্থা থাকার চেষ্টা করি।
এটা একটু বড় নাই? নরম বিল্ডিং ভিতরে।
না, এই পথের মধ্যে ইচ্ছে বড় আছে ওই ওইগুলা
নেই, এই কোম্পানির নেই।
না, এই কারণে ইচ্ছে বড় নাই, এইটা বড়। আলহামদুলিল্লাহ, ব্যবসার পাশাপাশি ভালো কিছু করার চেষ্টা করি, একটি আশা, নেকি অর্জন করা। হাসরের ময়দানে টাকা পয়সার লেনদেন চলবে না।
কত করে বাইরে?
ওটা ষাট, এটা চল্লিশ, একদম। হাসরের ময়দানে টাকা পয়সার লেনদেন চলবে না, লেনদেন চলবে নেকি। যদি আমি কারো এক টাকা মেরে খাই, ওই এক টাকা পরিশোধ করতে হবে ওখানে। ওখানে তো টাকা দেওয়া যাবে না, নেকি দিতে হবে। একটু ভাবুন তো, আপনি কতটুক নেকি করেছেন?
তাই হায়াত থাকতে অপরের সম্পদ না খাই। আমরা বর্তমানে একটা সহজভাবে সম্পদ খাওয়া শিখে ফেলেছি। দোকানদারের কাছে মালের মূল্য কিনে বলে কিনেছি চুয়ান্ন টাকা, দেওয়ার সময় বললাম যে চার টাকা কম দিলাম, সে কি অন্তর থেকে ছেড়ে দিয়েছে? একটু ভেবে দেখুন তো। যদি সে আন্তরিকভাবে ছেড়ে না দেয়, এটা আপনার দিতে হবে। এই কথা চিন্তা করে ইনশাআল্লাহ কারো এক টাকা কম দেব না, আমিও কারো কাছে কম নেব না, যদি পারি কম নেব, এটা আমার জন্য ভালো। সম্মানিত দিনী ভাই বোনেরা, দান অপমৃত্যু থেকে হেফাজত করে, দান বিপদ দূর করে। তাই আমরা যথাসম্ভব দৈনিক অন্তত অল্প সংখ্যক হলেও দান করব। যে যেখান থেকে দেখছেন অনুগ্রহ করে সাবস্ক্রাইব করলে অদমের উপকার হবে মনে হয়, তাই সাবস্ক্রাইব করলে কারো ক্ষতি, সাবস্ক্রাইব।
চল্লিশ।
ব্যবসা পবিত্র। আমাদের এই পবিত্র ব্যবসা একটি কথার কারণে নষ্ট হয়ে যায়। যেমন একটা মাল আপনি কাস্টমার কাছে দাম চাইলেন সত্তর টাকা, কাস্টমার পঞ্চাশ টাকা মূল দিল, আপনি বললেন কিনেও আনতে পারেন নাই, হতে পারে পঞ্চাশ পয়সা কম কিনা, এটা হয়ে গেল মিথ্যা। এই জন্য কত কিনছি দরকার নাই, আমি ভাই অত হইলে বিক্রি করব। এটি আমাদের ব্যবসা সৎ থাকবে। সৎ ব্যবসায়ী শহীদগণের মর্যাদা পাবে, সৎ ব্যবসায়ী জান্নাতের অধিকারী হবে। তাই আমরা সৎ ব্যবসা করবো ইনশাআল্লাহ। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নিরানব্বইটি রোগের ওষুধ এই পবিত্র দোয়াটি। সবচেয়ে ছোট রোগ হচ্ছে দুশ্চিন্তা দূর হবে। এটা আমার কথা নয়, বিভিন্ন অলিমা শায়েখ ওস্তাদগণের কথা। তাই আমরা যখনই কোনো সমস্যায় পড়ব এই আমলটি নিয়মিত করব। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নিরানব্বইটি রোগের ভিতরে সবচেয়ে ছোট যেই রোগ দূর হবে, দুশ্চিন্তা দূর হবে। এটা আমি নিজে পরীক্ষিত, আলহামদুলিল্লাহ। আমি অদম বড় ব্যবসা করতে গিয়ে অনেক ঋণগ্রস্ত হয়ে গেছি। আল্লাহর রহমতে আমার টেনশন নাই, এটা আল্লাহই ভালো জানেন আমার টেনশন কোথায় নিয়ে দিয়েছেন। তবে প্রতিদিন দোয়া করি আল্লাহ যেন আমাকে ঋণমুক্ত অবস্থায় মৃত্যু নসিব করেন।
দুইটা একশো রাখেন।
সম্মানিত দিনী ভাইবোনেরা, আসুন আমরা সময় মতো নামাজ পড়ি, নিজের ভালো নিজে করি।
দেন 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 দেন।
ওই পিতামাতার গাড়ে পাড়া দিয়ে জাহান্নামে যাবে সন্তানগুলা। কোন পিতামাতার? যেসব পিতামাতা সন্তানকে নামাজ শিক্ষা দেয় নাই, নামাজের তাগিদ দেয় নাই, ওই পিতামাতার। তাই আসুন সময় থাকতে আমরা নামাজের তাগিদ দেই। নিজে নামাজ পড়লে পিতা ছেলে মেয়েকে নামাজের কথা বলতে পারবো। আমি নিজে নামাজ পড়ি না, আমি কিভাবে ছেলে মেয়েকে বলবো? আমি নিজে নামাজ পড়ি না, আমি কিভাবে অপর ভাইকে নামাজের দাওয়াত দেব? তাই আসুন আগে নিজে ভালো হই, তারপরে সমাজটাকে ভালো করি। আমরা আমরা জানি দুনিয়াতে এসেছি আমরা নিষ্পাপ হয়ে, যেতে চাই নিষ্পাপ হয়ে। এর মধ্যবর্তী স্থলে আমরা অনেক গুনাহ করি। ইচ্ছা করে মানুষ খায় না, শয়তানের ধোকা পড়ে খারাপ খায়, শয়তানের ধোকা পড়ে গুনাহ করে। তাই আসুন আমরা গুনাহ থেকে বাঁচতে হলে আল্লাহর কাছে সাহায্য চাইবো ইনশাআল্লাহ। আমরা কিছুক্ষণ আগে জানছি জানছিলাম যে শয়তান থেকে বাঁচতে হলে যে আমলটি করতে হবে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনি দৈনিক একশো বার পাঠ করুন, আমলটি এক সপ্তাহ করুন, ইনশাআল্লাহ সফলতা নিশ্চিত হবে। কোরআনী আমল করার অনেকগুলো নিয়ম থাকে। এক নম্বরে আল্লাহর হুকুম মানা, দুই নম্বরে হালাল খাওয়া, তিন নম্বরে কারো হক নষ্ট না করা, সত্যি কথা বলা। আজকাল আমরা যা খাচ্ছি, এই খাওয়ার ভিতরে ভেজাল, কথায় ভেজাল, চলায় ভেজাল, কোথায় আমরা যাব? একটা জায়গা আছে, পৃথিবীর সকল দরজা বন্ধ হয়ে যায়, একটি দরজা খোলা থাকে, সেটা হচ্ছে আল্লাহর ঘর মসজিদ, আল্লাহর দরজা। মহান আল্লাহ তাআলা কখনো বান্দার অকল্যাণ চায় না। আমার দোষে আমি দোষী, অপরের দোষ নাই দেখি। মহান আল্লাহ তাআলা আমাদেরকে পাঁচবার ডাকেন, পাঁচ ওয়াক্ত নামাজের সময় মুয়াজ্জিন আমাদেরকে ডাকেন। আমরা কি কখনো সাড়া দিয়েছি? দোয়া কবুলের অনেকগুলো সময় রয়েছে। আমরা যদি জানতাম দোয়া কবুলের সময়, তাহলে ঠিকই দোয়া করতাম। আমরা নিজে জানি না, অপরকে কিভাবে বলি? আসুন দোয়া কবুলের সময় জানি এবং এই সময় আমল করি ইনশাআল্লাহ। আছে ছোট হয় সম্মানিত দিনী ভাই বোনেরা, দোয়া কবুলের সময় আমরা জানতেছিলাম। দোয়া কবুলের সময় রয়েছে, হাদিসে পাকে রয়েছে আজানের সময় দোয়া কবুল হয়। অর্থাৎ আজানের পরে যখন মুয়াজ্জিন দোয়া করে, এই সময় দোয়া করুন, দোয়া কবুল হবে ইনশাআল্লাহ।
এবং একটি বিশেষ সময় রয়েছে যখন দোয়া না করলে ফেরেশতারা আফসোস করতে বল করতে থাকে বান্দাদের জন্য। সেই সময়টি হচ্ছে যখন আমরা জামাতের সময় একামত দেওয়া হয়, একামতের পরে নিয়ত বান্দার পূর্বে এই একটা মুহূর্ত আছে। এই দোয়াটা অনেকেই আমরা জানি না, আমাদের ইমাম সাহেবরা আমাদেরকে বলে না।
কত এটি?
একদম সাহেব, এই সময় দোয়া করুন, ইনশাআল্লাহ কবুল হবে। আমরা বাংলাদেশের কিছু কিছু মসজিদে দেখি মুয়াজ্জিন যখন আকামত শেষ করে ইমাম সাহেব তাৎক্ষণিক নিয়ত বেঁধে ফেলে। এটা মুসলিম কয়েকটা মসজিদ, বেশিরভাগ মসজিদেই হয় না। এর কারণ আমরা জানি না, এই বিধায় এটা হয়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখনই জামাতের সময় একামত দিতেন, একামতের পরে দুইজন লোক নিযুক্ত করতেন কাতার সোজা করার জন্য। কাতার সোজা করার জন্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নিয়োজিত ছিলেন। কাতার সোজা করার পর নিয়ত বানতেন। তাই আসুন আমরা এই সময় দোয়া করি, ইনশাআল্লাহ দোয়া কবুল হবে আশা রাখি। হাদিসে পাকে রয়েছে দোয়া প্রতিটা লোকের দোয়া কবুল হয় যদি সে দোয়ার পর তাড়াহুড়া না করে এবং এই কথা না বলে যে আমি দোয়া করলাম আমার দোয়া তো কবুল হচ্ছে না। প্রতিটা লোকের দোয়া কবুল হয়, কারো দোয়া তাৎক্ষণিক, কারো দোয়া কিছুদিন পর, কারো দোয়া দীর্ঘদিন পর। তাই আমরা আল্লাহর কাছে সাহায্য চাইব সদা সর্বদা। আমরা দুনিয়াতে পেরেশান হয়ে মানুষের ধারে ধারে ঘুরি। একটু একটু মনটাকে বুঝান, কোথায় গেলে আপনার ভালো হবে। চোখটা বুঝা দুইটা মিনিট দেখেন, একটা মিনিট দেখেন, দেখবেন আপনি রাস্তা পেয়ে যাবেন। আপনি দুই রাকাত নামাজ আল্লাহর কাছে সাহায্য চান, দেখবেন ইনশাআল্লাহ আপনি সফল হবেন। সম্মানিত ভিউয়ার্স, সকলের কাছে দোয়া চাই এবং সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব আশা করি। আপনার মূল্যবান মতামত যদি আমাকে জানান আমি খুশি হই, ভালো কিছু করার উৎসাহ পাই। বর্তমানে সোশ্যাল মিডিয়ায় আমরা এমন কিছু পেয়ে গেছি যা পেয়ে আমরা বেশিরভাগ ক্ষতিগ্রস্ত। মুষ্টিমেয় কিছু লোক উপকৃত হয়। সেই লোক কারা, তাদেরকে চিনতে হবে। সেই লোক হচ্ছে তারা যারা নি নিয়মিত কোরআন শরীফ ধরে তেলাওয়াত করে, আল্লাহর অলিগণ। কোরআনে পাকের হক রয়েছে মুসলমানের প্রতি।
আমরা দৈনিক অন্তত কোরআন শরীফকে ধরে তিনটা আয়াত তেলাওয়াত করি, কোরআনের হক আদায় করি। আমরা সোশ্যাল মিডিয়া পেয়ে বড় বড় অলিমা শাইখগণ এই রোগে অভ্যস্ত। সোশ্যাল মিডিয়া পেয়ে কি করে, যখনই ব্যস্ত সময় একটু অবসর পায় তখনই মোবাইলটা দিয়ে একটু কোরআন তেলাওয়াত করে ফেলে। কোরআন তেলাওয়াত হয়ে যাবে, এতে করে নেকির কম বেশি হবে। যেমন কোরআন শরীফ ধরাও নেকি, কোরআন শরীফ দেখাও নেকি, পড়াও নেকি। তাহলে আমরা তিনটা নেকি পেয়ে গেলাম। আর মোবাইল দিয়ে পড়লে সম্ভবত একটা নেকি হতে পারে, শুধু পড়ার নেকি। তাই আসুন আমরা কোরআন তেলাওয়াত ধরে পাঠ করি এবং এর হক আদায় করি। সম্মানিত ভিউয়ার্স, কেউ যদি আসরের পর থেকে মাগরিব পর্যন্ত দোয়া করে, এটা দোয়া কবুলের উত্তম সময়। এবং গভীর রাত্রে, যখন গভীর রাত হয়ে যায়, মহান আল্লাহ তাআলা প্রথম আসমানে চলে আসে এবং ডেকে ডেকে বলে থাকে, কার কি সমস্যা আছে, কার কি দরকার, আমার কাছে চাও। ওই সময় দোয়া করুন, ইনশাআল্লাহ কবুল হবে, কবুল হবে। আমরা পৃথিবীতে একটি কারণে পেরেশান, আমাদের অভাব অনটন দূর হয় না। এই অভাব অনটন দূর করার জন্য একটি পবিত্র আমল রয়েছে। আমলটি হচ্ছে আল্লাহ মাকফিনি বি হালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদিলিকা আম্মান সিওয়াক। এই আমলটা অনেক হাদিসে রয়েছে, এক এক হাদিসে এক একভাবে এসেছে। তবে উত্তম হচ্ছে আপনি বেশি বেশি পাঠ করুন। তবে প্রতি নামাজের পর সাতবার করে অথবা মাগরিব এবং ফজরের পরে একশো বার করে পাঠ করুন, ইনশাআল্লাহ সফলতা আপনারই হবে। আসুন আমরা এশার নামাজের পরে নিয়ত করি, আল্লাহ যেন আমাদেরকে তাহাজ্জুদ নামাজ পড়ার তৌফিক দান করেন। যদি আপনি নিয়ত করেন আপনার নেকি হয়ে যাবে। যদি আপনি এ অবস্থায় মৃত্যুবরণ করেন ইনশাআল্লাহ আপনার তাহাজ্জুদ নামাজের ফজিলত হয়ে যাবে। তাই আমরা নিয়ত করে ঘুমাবো এবং অজু করে ঘুমাবো। আপনি যখন অজু করে ঘুমাবেন, ঘুমের থেকে ওঠার সাথে সাথে যদি একটি দোয়া করেন, দোয়া কবুল হবে নিশ্চিত। দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইহু ওয়া ইউমিতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াটি পাঠ করুন, ইনশাআল্লাহ দোয়া কবুল হবে। সম্মানিত দিনী ভাই বোনেরা, পৃথিবীতে ভালো জিনিসের মূল্যায়ন কম থাকে। যেমন সোশ্যাল মিডিয়ায় একটি জিনিস খেয়াল করলাম, নাচ গানের ভিডিও বেশি viral হয়, ইসলামিক ভিডিও কম হয়। তাও আলহামদুলিল্লাহ, এখানে আল্লাহর রহমত আছে, আস্তে আস্তে হবে। তাড়াহুড়া হয় শয়তানের তরফ থেকে, ধীরস্থির হয় আল্লাহর তরফ থেকে। তাই আমরা ধীরস্থিরভাবে কাজ করবো ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আসুন আমরা নিয়ত করে ঘুমাবো।
আল্লাহ যেন আমাদেরকে তাহাজ্জুদ এবং ফজর নামাজ জামাতে পড়ার তৌফিক দান করেন, আমিন। যে যেখান থেকে দেখছেন অসংখ্য ধন্যবাদ ও মুবারকবাদ। সকলের কাছে দোয়া চাই আল্লাহ যেন আমাকে জীবনে একবার হলেও মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করেন, আমিন। সম্মানিত ভিউয়ার্স, আমরা যখনই কোনো খাবার খাই, খাবারের পূর্বে নিয়ত করি, হে আল্লাহ এই খাবারের উসিলায় আমাকে সুস্থ দান করুন, বেশি বেশি আমল করার তৌফিক দান করুন, এবং সূরা ফাতিহা একবার পাঠ করুন, ইনশাআল্লাহ এই খাবার দ্বারা আপনার ক্ষতি হবে না। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন Rehan T V ninety eight YouTube channel, যে চ্যানেলের মূল উদ্দেশ্য কোরআন এবং হাদিস থেকে ইসলামিক ভিডিও আপলোড করা। তাই আসুন, ভালো লাগলে সাবস্ক্রাইব করি এবং একটি শেয়ার করে দেই। আলহামদুলিল্লাহ। কেউ যদি কবর আযাব থেকে বাঁচতে চায়, সে যেন প্রতিদিন রাত্রে সূরা মুলক তেলাওয়াত করে। মাত্র ত্রিশটি আয়াত নিয়মিত তেলাওয়াত করলে কবর আযাব থেকে বাঁচা যাবে। সম্মানিত দিনী ভাই বোনেরা, সকলের কাছে দোয়া চাই। আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।